أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله الرحمن الرحيم. أحل الله البيع وحرم الربا، فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله، ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون. নিশ্চয়ই আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। যে ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে এই বিধান আসার পর বিরত থাকবে, বিগত দিনে সে যে সুদের কারবারে জড়িত ছিল তার বিধান আল্লাহর উপরে ন্যস্ত হবে। আল্লাহ চাইলে মাফ করতে পারবেন, চাইলে শাস্তিও দিতে পারবেন। তবে যে ব্যক্তি বিধান আসার পরও এই সুদের কারবারে জড়িত হবে, সে জাহান্নামের অধিবাসী এবং সেখানে সে চিরস্থায়ী হবে। আলোচনা চলতেছে সুদের ভয়াবহতার ব্যাপারে। সুদভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিটা মানুষের জন্য ভয়ঙ্কর। আমরা যদি এমন মনে করি যে মানুষ সুদের কারবার করতেছে, এটার সাথে আমার কি সম্পর্ক, বিষয়টা এমন নয়। কিছু মানুষের যদি সুদের কারবারে জড়িত হয়, এটার খেসারত সবারই দিতে হয়, দুই দিক থেকে দিতে হয়। একটা দিক হচ্ছে আধ্যাত্মিক, আখেরাতের বিষয়, সমাজের মধ্যে বরকত থাকে না, সমাজের মধ্যে অন্যায়, অশ্লীলতা, ফিতনা, ফাসাদ সব কিছু বেড়ে যায়। আরেকটা হচ্ছে যৌক্তিক। যৌক্তিক দিকটা হলো পুরা পৃথিবীর সিস্টেমটা চলে বিনিময়ের মাধ্যমে। মানুষ ব্যবসা করে, ব্যবসা এবং সুদের মধ্যে পার্থক্য হইল ব্যবসার মাধ্যমে একটা কাজ আঞ্জাম দেওয়া হয় অথবা কোনো একটা পণ্য আদান প্রদান হয় টাকার বিনিময়ে। আমি একজনকে টাকা দিলাম 500 টাকা, বিনিময়ে সে সারাদিন আমার কাজ করে দিল। এই যে একটা কাজ হয়েছে, সামাজিক একটা কাজ, কাজটা আগাইল। অথবা আমি তাকে 500 টাকা দিলাম, সে 500 টাকার বিনিময়ে আমাকে কোনো একটা পণ্য দিল। ব্যবসার মধ্যে লাভ আছে, সামাজিক অবকাঠামো ঠিক থাকে। কিন্তু বিপরীতে সুদের কারবারে এই জিনিসটা নাই। 10 লাখ টাকা দিলাম, 12 লাখ টাকা আদায় করলাম, এই 2 লাখ টাকা যে অতিরিক্ত আদায় করছি, না সে আমার কোনো কাজ করছে, না আমি তার কাছে কোনো পণ্য বিক্রি করছি, কোনোটাই হয় না। ম্যানিপুলেট করে একজনের টাকা ধাক্কা দিয়া, লাথি দিয়া আরেকজনের পকেটে ঢোকানো হয় জোরপূর্বক। স্বেচ্ছায় কেউ কখনো খুশি হয়ে টাকা দেয় না, যত কোটি টাকার মালিক হোক, কেউ কাউকে বিনামূল্যে খুশি হয়ে কেউ কাউকে টাকা দেয় না। আর এখন বলা হয় সামাজিক ব্যবস্থাগুলো এমন হয়ে গেছে যে মাথায় বন্দুক ঠেকায় তারপর বলা হয় যে আপনি খুশি হয়ে কিছু দেন।
মাথায় পিস্তল ঠেকানো হয় আর বলা হয় যে আপনি খুশি হয়ে যা দেন, তবে সবাই লাখে 10,000 টাকা দেয়, লাখে 5,000 টাকা দেয়, আপনি খুশি হয়ে যা দেন। তা আপনি যদি খুশি হয়ে তাকে লাখে 2,000 টাকা দেন, তো পরের বার আপনাকে আর ঋণ দিবে না। এগুলো হচ্ছে ইসলামী নাম দিয়ে যেগুলো করা হয় সেগুলো। আর অন ইসলামিক যেগুলো সেগুলো তো বাধ্যতামূলক, এক লাখে আপনার 10,000 দিতেই হবে। তো সামাজিক মূল্যবোধ থাকে না মানুষের ভিতরে, মানুষ আর তখন উদ্যোক্তা হয় না, ব্যবসায়ী হয় না, মানুষ তখন অলস হয়ে যায়, অলস। সেই চিন্তা করে আমি যে কোনো জায়গা থেকে 5 লাখ টাকা ঋণ নিয়ে সমাজের 10টা মানুষের আমি ঋণ দিব 50,000 করে, আর 10টা মানুষ থেকে আমি প্রত্যেক মাসে 2,000 করে আদায় করব। তাহলে অটোমেটিক তার কোনো শ্রম ছাড়াই মাসে সে 20,000 টাকা ইনকাম করতে পারবে। তো 20,000 টাকা থেকে তার হাত খরচ, তার পরিবার চালানোর জন্য 10,000 টাকা এনাফ, বাকি 10,000 টাকা দিয়ে ওই যে 5 লক্ষ টাকা ঋণ শোধ করবে। অথবা জায়গা জমিন আছে, জায়গা জমিন বিক্রি করে ফেলে। এটা একদম বাস্তব ঘটনা বলতেছি, এই মহল্লার সব কিছু হারায় তারপরে আসছেন, কি করছেন? বলে যে বাপদাদার জায়গা জমিন ছিল, ওইটা বিক্রি করে দিয়ে ওই টাকা সুদে লাগাই দিছে, সুদের উপরে টাকা আসছে। সামান্য কিছু টাকা রাখছে নিজের হাত খরচের জন্য, আর বাকি সব টাকা সমাজের ভিতরে মানুষের মাঝখানে বিলি করছে। কাউকে 10,000, কাউকে 15,000, কাউকে 50,000, কাউকে 1 লাখ টাকা ঋণ দিছে। তো এরপরে ওখান থেকে যারা যত দিছে সেখান থেকে পার্সেন্টেজ আসে প্রতি মাসে, এটা দিয়ে সে চলে। তো মানুষ এখন ব্যবসায়ী হয় না, মানুষ এখন সুদ ব্যবসায়ী হয় না কেন? বলে যে ব্যবসার মধ্যে তো লসও আছে, যদি লস খাই। অথচ ব্যবসার মধ্যে যে লাভ আসবে, আপনি 50,000 টাকা দিয়ে সুদ ভিত্তিক লাভ পাইতেছেন চক্রবৃদ্ধি হারে কত? 2,000 টাকা প্রতি মাসে। কিন্তু আপনি যদি 50,000 দিয়ে ব্যবসা করেন, এমনও হইতে পারে এক মাসে 50,000 টাকা দিয়ে ব্যবসা করে 50,000 টাকা লাভ আসতে পারে। এটা ব্যবসার সিস্টেম জানলে এটা সম্ভব। তো সমাজের অবকাঠামো, সমাজের মূল্যবোধ পুরোটাই নষ্ট হয়ে যায়, মানুষ আর কাজে উদ্যমী হয় না। এখন দেখা গেছে যে ব্যক্তিটা একদম অশিক্ষিত, শ্রমিক, লেবার, এখন আর শ্রমিক নাই, লেবার নাই, কাজের লোক খুঁজে পাওয়া যায় না। আপনি একটা ভবন উঠাবেন, যোগ্য মানের কাজের লোক এখন নাই, সবাই এই সিস্টেমটাই অ্যাপ্লাই করতেছে, সুদের উপরে সমাজ প্রতিষ্ঠিত হইতেছে। দিন দিন মানুষ কাজের লোক হারাই যেতেছে। আপনি দেখেন, বাড়িতে কাজ করাবেন, আগে মানুষের অভাব ছিল না, মানুষ এসে বলতো যে আমাকে বাড়ির কাজে রাখেন, মহিলারা, মেয়েরা। এখন আপনি বাড়িতে একটা লোক রাখবেন, নাই, কোথাও নাই, পাবেন না। সবাই এখন কোটিপতি হয়ে গেছে। সে চিন্তা করে আমি এক বাসায় থাকবো একজনের কাছে, সে মাস শেষে আমার হয়তো 4,000 টাকা দিবে, তার চাইতে আমি আমার দিনের 12 ঘন্টাকে যদি ভাগ করে যদি 3টা বাসায় দিই, তাহলে 3 4 12,000 টাকা।
আল্লাহু আকবার। আর সামনে একটা যুগ আসতেছে, এটাকে বলে ক্যাশলেস সোসাইটি। সামনে এটা আসতেছে এবং এটার বাস্তব নমুনা আমরা দেখতেছি। ক্যাশলেস সোসাইটি হলো আপনার এই যে হাতের এই জায়গাটাতে বৃদ্ধাঙ্গুলি এবং শাহাদাত আঙ্গুলির মাঝখানে এই জায়গাটাতে একটা চিপ ঢুকানো হবে। চিপ, চিপ মানে ছোট্ট, এটা একটা ইয়ার মতো, ওই যে বাল্ব বা যে কোনো কিছুর ভিতরে দেখবেন ছোট্ট একটা বল থাকে, ছোট্ট এই বলের মতো চিপ, ছোট্ট একটা চিপ। এটা আপনার এই চামড়ার ভিতরে ঢোকানো থাকবে, এটার মধ্যেই আপনার সব কিছু থাকবে, এটার মধ্যেই আপনার ব্যাংক ব্যালেন্স, এটার মধ্যে আপনার আইডি কার্ড, এটার মধ্যে আপনার বায়োডাটা, সব। মেশিন থাকবে, মেশিনে শুধু এভাবে ফিট করবে, লাগাবে, বাস সব চলে আসবে তথ্য। এবং এটা জাপানে আছে, এটা আবিষ্কার হয়েছে, এটা বাস্তব ওনারা প্র্যাকটিক্যালি দেখাইছে। ক্যাশলেস সোসাইটি মানে হচ্ছে ওখানে কোনো নগদ টাকা থাকবে না, সব অনলাইন, সব। আমাদের কাছে এটা এখন আশ্চর্য মনে হয়, সব অনলাইন হবে কিভাবে, টাকা তো আমার কাছে আছে, আমার বাড়িতে জমানো আছে। না, আপনি একটু খেয়াল করেন, কারেন্ট বিল আগে মানুষ যায় সিরিয়াল ধরে লাইনে দাঁড়ায় দিয়ে আসতো, এখন কারেন্ট বিল কি লাইনে যাওয়া লাগে? না, অনলাইনে টিপ দিলেই কারেন্ট বিল চলে আসে। এদিকে নাই, ঢাকা শহরে আছে, অনলাইনে বলে দিলে বাজার আপনার বাসায় নিয়ে পৌঁছায় দিবে। এদিকে এখন হয়নি, ঢাকাতে এটা আছে। এবং ম্যাক্সিমাম পরিবার স্বামী বিদেশ, টাকা পয়সা স্বামী দিতেছে, বিবিরা এত অলস, বাসায় বসে শুধু বলতেছে আমার এটা লাগবে এটা লাগবে, বাস বাজার চলে আসতেছে। ফুড পান্ডা আছে, খাবার অর্ডার করতেছে, বাসায় চলে আসতেছে, সব অনলাইন। টাকা হাতে দিতেছে না, বিকাশে দিছে, চলে গেছে। তো সামনের একটা সময় আসতেছে, এটা ভয়াবহ যুগ, এটাকে বলা হয় ক্যাশলেস সোসাইটি। কোনো টাকা পয়সা থাকবে না, সব আপনার চিপ থাকবে, চিপের ভিতরে টাকা আপনি সাথে রাখবেন, মানি ব্যাগ সাথে রাখবেন, তারপরে আইডি কার্ড কখন হারায় যায়, কি হয় না হয়, আপনার সব কিছু এখানে থাকবে। আপনার এখান থেকে তো আর কেউ ডাকাতি করে নিতে পারবে না, এটা আপনার ভিতরে আটকানো। আল্লাহু আকবার। ওই যুগটা খুবই ভয়াবহ একটা যুগ হবে। আপনার টাকা এখন গবেষণা করে দেখেন, আপনার টাকা আপনি 5 লক্ষ টাকা আজকে কামাইছেন, 5 লক্ষ টাকার মালিক আপনি। আজকের বাজারে 5 লক্ষ টাকা দিয়ে আপনি যা যা করতে পারবেন, 50 বছরও না, 5 বছর পর, আজকের দিন এবং 5 বছর পর এই 5 লক্ষ টাকা দিয়ে তা করতে পারবেন না। 5 লক্ষ টাকার মান তখন হয়ে যাবে 4,50,000 টাকা। এই যে আপনার টাকা আপনার শ্রমে আপনি কামাইলেন, কিন্তু আপনার টাকাটার মান আমেরিকা কমায় দিল, আপনার টাকাটার মান কমাইছে আরেকজন। এটাই হচ্ছে ইসলামিক অর্থনীতি এবং প্রচলিত অর্থনীতির ব্যবধান। ইসলামিক অর্থনীতি কি? ইসলামিক কারেন্সি হলো স্বর্ণ এবং রূপা, এই দুইটা। আর স্বর্ণ এটাকে গোল্ড বলা হয় তিন কারণে। গোল্ড এটাকে গোল্ড বলার কারণ হলো এটা কখনো এটার মান কমে না, দাম কমে না, এটা সবসময় এক লেভেলে থাকে। আল্লাহ রসুলের যুগে স্বর্ণ এবং রূপা দুটোটা ছিল একই, সমান সমান, দাম একই। তো এই জন্য আল্লাহ রসুল বলছেন তুমি যাকাত স্বর্ণ দিয়েও দিতে পারো, রূপা দিয়েও দিতে পারো, দুটোটার দাম কাছাকাছি। কিন্তু এখন যুগের পরিবর্তন, কালের আবর্তন, একটু দেখেন, স্বর্ণ এবং রূপার মধ্যে আকাশ জমিন ব্যবধান। রূপা এক ভরি কত, 1100 বা 1200 টাকা হবে এক ভরি, আর স্বর্ণ এক ভরি দেখেন 1,75,000 কাছাকাছি চলে গেছে। স্বর্ণের দাম এখন আরো বাড়বে, যত এই যুদ্ধগুলো চলবে তত স্বর্ণের দাম আরো উপরের দিকে উঠবে, আর নিচে নামার সম্ভাবনা নাই। ওই যে করোনার আগে আপনার স্বর্ণ ভরি ছিল কত, 40-45, এক করোনাতে চলে গেছে 80। করোনার পরে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে 1 লাখ পার হয়েছে, আর নিচে নামার আর সুযোগ নেই, নিচে আর নামতেছে না। এই যত দেশগুলো যুদ্ধ বিদ্রোহে জড়াইতেছে তত কি হইতেছে, স্বর্ণের দাম বাড়তেছে। আরো ভয়াবহ অবস্থা এই যে লো বাজেট যে এরিয়াগুলো আছে, কান্ট্রিগুলো আছে, আমাদের বাংলাদেশ কিন্তু লো বাজেট, বাংলাদেশের ওরকম অর্থনীতি অত স্ট্রং না। এই রাষ্ট্রগুলা এত কঠিন পরিস্থিতি আসবে সামনে, কেন? দেখেন স্বর্ণের দাম যখন বাড়ছে, আমরা কি স্বর্ণ জমাইছি না স্বর্ণ ছেড়ে দিছি? স্বর্ণগুলো ছেড়ে দিছি। আপনি দেখবেন স্বর্ণের দাম 1000 টাকা বাড়ছে শোনার সাথে সাথে মহিলারা কি করছে, স্বর্ণ সব নিয়ে বিক্রি করে দিছে। তো তারা স্বর্ণের দাম বাড়ায় আপনাকে কি দিছে? কাগজ। স্বর্ণের দামটা যখন বাড়ছে আপনি কি পাইছেন? কাগজ। আর আপনার থেকে কি নিয়ে গেছে? অরিজিনাল গোল্ড, অরিজিনাল স্বর্ণ, সেটা নিয়ে গেছে। টাকা পয়সার উপরে দেখবেন নোটের উপরে লেখা থাকে, চাহিবা মাত্রই ইহার গ্রাহককে দিতে বাধ্য থাকিবে। 70-এর দশকের আগ পর্যন্ত ইয়া ছিল যে আপনার যে পরিমাণ টাকা, এই পরিমাণ টাকা ওয়ার্ল্ড ব্যাংকে আপনার রাষ্ট্রের পক্ষ থেকে ওই পরিমাণ স্বর্ণ জমা থাকে, তারপরে ওখান থেকে আপনার এই টাকাটা থাকে। মানে হইল একটা সময়, এখন তো আমরা বাজারে যাই নোট নিয়ে বাজার করার জন্য, একটা সময় মানুষ বাজারে যেত স্বর্ণ নিয়ে। তো যখন মানুষ বাজারে স্বর্ণ নিয়ে যেত তখন ডাকাতি বাড়া শুরু হইল, অনেক পরিমাণ ডাকাতি, চতুর্দিকে লুটতরাজি। তখন মানুষ কি করলো যে মানুষের স্বর্ণগুলা বিশ্বস্ত একজন লোকের কাছে রাখতো। তো মনে করেন যে কোনো একজন বড় আলেম বা ইমাম সাহেবের কাছে রাখতো। রাখার পরে ইমাম সাহেব একটা বন্ড সই করতো, একটা কাগজে গ্যাজেটে ইয়া করে দিত যে ওনার এই পরিমাণ স্বর্ণ আমার কাছে আছে, চাহিবা মাত্রই ইহার গ্রাহককে বাজার দিতে বাধ্য থাকিবে, এটা কাগজ লিখে দিত পার্চা। তো ওই লোকটা এই কাগজটা নিয়ে বাজারে, যে বাজার যার থেকে বাজার কিনবে, মনে করেন আমার 50 টাকার স্বর্ণ একজনের কাছে জমা আছে, উনি বিশ্বস্ত লোক, অনেক বড় একজন হুজুর, তো হুজুর লেখা দিল যে এই লোকটার 50 টাকা আমার কাছে জমা আছে, এই লোক তোমার কাছে যা চাইবে চাহিবা মাত্রই দিতে বাধ্য থাকিবে।
তো এখন আমি বাজারওয়ালার কাছে নিয়ে বললাম যে আমার 50 টাকা অমুকের কাছে আছে, তুমি 10 টাকার বাজার দাও আর নিচে দিয়ে লিখে দাও যে 40 টাকা আছে। তো বাজারওয়ালা আমাকে 10 টাকার বাজার দিয়ে নিচে দিয়ে আবার লিখে দিছে যে 10 টাকা, অমুকের 10 টাকা আমি পাওনা, তার এখন মালিকানা আছে 40 টাকা। এভাবে চলতে থাকলো। কিন্তু যুগ যত যাইতেছে মানুষের মধ্যে পরিবর্তন আসতে আসতে একটা সময় মানুষ নকল বের করে দিল, নকল, এর নামে কাগজ নকল বের করা শুরু করলো, ওর নামে কাগজ নকল বের করা শুরু করলো। মুদ্রাস্ফীতি বুঝেন? মুদ্রাস্ফীতি মানে হচ্ছে টাকার মান কমা, পণ্যের মান, কস্টিউম এগুলা বাড়া, এটাকে বলে মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতি হয় দুই কারণে। তার মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হচ্ছে টাকা পয়সার নকল বেড়ে যায়, নকল, কালো টাকা, বাজারে কালো টাকা ঢুকে প্রচুর। মনে করেন সরকার এই বছর বাজেটে 4 কোটি টাকা ছাড়ছে বাজারে, সরকার ছাড়ছে 4 কোটি, কিন্তু ওই যে অসাধু কিছু লোক আছে তারা ওই যে নকল নোট বাইর করছে আরো 4 কোটি। 4 কোটি 4 কোটি বাজারে চলে আসছে 8 কোটি, কিন্তু বাজার দর হিসাবে থাকার কথা কয় কোটি? 4 কোটি। এই যে 4 কোটির জায়গায় 8 কোটি হয়ে গেছে, এই কারণে মুদ্রাস্ফীতি হয়, টাকার নোট নকল কালো টাকা বের হয়ে গেছে। তৎকালীন সময় এই নিয়মটা যখন নকল করা শুরু হলো, তখন রাষ্ট্র কি করলো? রাষ্ট্র এই অর্থনৈতিক একটা ব্যালেন্স ঠিক রাখার জন্য পুরা দেশের সব স্বর্ণগুলো জমা করছে। জমা করে সবাইকে এরকম একটা কাগজ দিছে যে অমুকের এত টাকা আমার কাছে আছে, চাহিবা মাত্রই তার গ্রাহককে দিতে তুমি বাধ্য থাকিবে। ওই লেখাটা কিন্তু এখনো আমাদের নোটের উপরে আছে, চাহিবা মাত্রই তার গ্রাহককে দিতে বাধ্য থাকিবে। একটা পর্যায়ে এসে রাষ্ট্র দুই নম্বরই শুরু করলো, রাষ্ট্র এই নকলগুলো বের করা শুরু করলো। যখন রাষ্ট্র দুই নম্বরে শুরু করলো তখন পৃথিবীর অবস্থা কত ভয়াবহ হতে পারে। তখন জাতিসংঘ হাত দিল, ওয়ার্ল্ড ব্যাংক, ওয়ার্ল্ড ব্যাংক হাত দিয়ে সব রাষ্ট্রগুলা থেকে স্বর্ণগুলো জমা নিল, নিয়ে এরপরে জাতিসংঘ এটা একটা গ্যাজেট পাশ করলো যে প্রত্যেকটা রাষ্ট্রে কি করো, নোট ছাপানো। 70-এর দশকের পর থেকে কিছু কিছু আর্টিকেলে পাওয়া যায় যে মূলত প্রত্যেক বছর রাষ্ট্রীয় উৎপাদন হিসাবে একটা বাজেট পাশ হয় সংসদে, যে বছর আমার কি পরিমাণ উৎপাদন হইতে পারে ওইটার উপরে একটা বাজেট পাশ হয়। এই বাজেটটা সংসদ থেকে গাজীপুর টাকশাল একটা জায়গা আছে, ওইখানে এটা চলে যায়। টাকশাল হচ্ছে যেখান থেকে টাকা বের করে, টাকা ছাপানো হয়। তো সংসদ থেকে পাশ হয় এই বছর এতগুলো নোট ছাপানো হবে, তো এটা টাকশালে চলে যাওয়ার পরে টাকশাল থেকে ওই পরিমাণ নোট ছাপানো হয়। এখন দেখেন স্বর্ণের দাম বাড়ার দ্বারা কি হয়েছে, তারা আমাকে দিছে কি কাগজ, আর আমি তাদেরকে কি দিয়ে দিলাম আসল স্বর্ণ গোল্ড, এটাই আমি তাদেরকে দিয়ে দিছি। তো দেখা গেছে তারা স্বর্ণের দাম বাড়াইছে, টাকা পয়সার মান নির্ণয় করছে, টাকা পয়সার দাম বাড়বে কমবে স্বর্ণের ভিত্তিতে, কিন্তু এখন পুরা পৃথিবীর টাকা পয়সার মান বাড়ে কমে ডলারের ভিত্তিতে। তারা কি করলো, তাদের ডলার যেটা আছে ওইটাকে তারা স্বর্ণে রূপান্তরিত করলো, আর এই ডলারকে মানুষের সামনে ম্যানিপুলেট করে সবাই স্বর্ণগুলোকে তারা বাজেয়াপ্ত করছে, স্বর্ণগুলোকে। এবং আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় একটা কঠিন যুদ্ধ হবে, কি নিয়ে? স্বর্ণের খনি নিয়ে।
ফুরাত নদী শুকিয়ে যাবে, ফুরাত নদীর ভিতর থেকে স্বর্ণের খনি আত্মপ্রকাশ ঘটাবে, স্বর্ণের খনি। দাজ্জাল তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখছে, কথা হয়েছে, তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তো ওনাকে অনেকগুলো প্রশ্ন করছে, তার মধ্যে একটা প্রশ্ন ছিল যে ফুরাত নদী কি শুকাইছে কিনা। তো বলে যে না। কেন? বলে যে ফুরাত নদী শুকাইলে তখন আমার আত্মপ্রকাশের সময় ঘনায় আসবে। ফুরাত নদী শুকাইলে আল্লাহ রসুল বলেন, ফুরাত নদী যখন শুকাবে তখন সেখানে 80টা পতাকা একত্রিত হবে, এক কঠিন তৃতীয় বিশ্বযুদ্ধ হবে। তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারে যারা ভবিষ্যৎবাণী করছে এবং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু ওই ফুরাত নদীর তীর থেকেই শুরু হবে। অলরেডি 40-45টা পতাকা সেখানে একত্রিত হয়ে গেছে। ওই যে ন্যাটোর সদস্য 40-45টা বাহিনী, দেশের বাহিনী সেখানে তাঁবু গেড়ে রাখছে ফুরাত নদীর পাশে। আল্লাহু আকবার। তো শেষ জামানায় আপনার অরিজিনাল টাকা পয়সা লেনদেন করতে হবে আপনার স্বর্ণ দিয়ে। তো হঠাৎ করে একদিন ঘোষণা আসলো যে কেউ যদি আমেরিকাকে প্রভু না মানে তাহলে আমেরিকা তার টাকা অচল করে দিবে, টাকা। তো হঠাৎ করে ঘোষণা আসলো যে বাংলাদেশে যে নোট আছে টাকা, এটা অচল, আপনার কিছু করার আছে? আটানা আছে না, আটানা শিখি, আটানা, তারপরে কি চাইরানা শিখি, এগুলো কি এখন চলে? আচ্ছা, এই টাকাটা কি আপনার, কেউ যদি মনে করেন ওই যুগে কারো বাবা, কথার কথা মনে করেন আমার দাদা মাটির নিচে সম্পদ রেখে গেছে, আটানার সম্পদ, আটানা দিয়ে 1 কোটি টাকা সম্পদ মাটির নিচে রেখে গেছে, আমি জানি না। হঠাৎ একদিন বাড়ির পাশে বাড়ি খনন করতে করতে দেখলাম যে ওরে আল্লাহ, একটা বিশাল পোটলা, পোটলা বের করে দেখি ভিতরে আমার দাদা স্বর্ণ কি করছে, এই আটানার কয়েনগুলো কি করছে আমার জন্য জমা রেখে গেছে। আগের যুগে তো ব্যাংক ছিল না, তখন মানুষ টাকা রাখতো মাটির নিচে, বিভিন্ন পুকুরের পাড়ে মাটির নিচে গর্ত করে টাকা রাখতো, রেখে ওটার একটা খতিয়ান বানাইতো, খতিয়ান নকশা, যে আমি অমুক জায়গায় আমার টাকাটা রাখছি যাতে না বলি। ওইটারে কাগজে পেঁচে আইনা বাসার সিন্ধুকের মধ্যে রেখে তালা মেরে দিত, আর ওসিয়ত করে যেত যে আমি যদি এটা কোথায় কোথায় টাকা রাখছি এটা যদি বইলা না যেতে পারি, আমার মৃত্যুর পরে আমার সিন্ধুকের ভিতরে কাগজে লেখা থাকবে কোথায় কোথায় টাকা রাখছি। এখন আমি বাড়ি খনন করতে করতে হঠাৎ করে দেখলাম যে বিশাল একটা মটকা কলস, কলসের মধ্যে দেখলাম যে আটানার কয়েন দ্বারা আমার দাদা আমার জন্য 1 কোটি টাকা জমা রেখে গেছে। বলেন, এই 1 কোটি টাকার আটানা আমার কোনো কাজে আসবে? বাজারে চলবে? তাহলে আমার দাদা আমার জন্য টাকা রেখে গেল, আমার টাকা, এখন এই টাকাটা কি হবে না, চলবে না। তো একটা সময় এরকম আসবে, 1 টাকার নোট আছে না, এখন 1 টাকার নোট মনে হয় ব্যান করে দিয়েছে, চলে না 1 টাকার নোট। তো একটা সময় যদি এসে যদি হঠাৎ ঘোষণা আসে 500 টাকা নোট আর চলবে না, আপনার কিছু করার আছে নাই? তো আমেরিকার দাসত্ব সামনে মেনে নিতে হবে। আর আমেরিকাকে পরিচালনা করে দাজ্জাল। 90 দশকে যখন আমেরিকা সিদ্ধান্ত নিল আফগানের উপরে নির্যাতনের এক স্টিম রোলার চালাবে, তৎকালীন সময়ে সাংবাদিকরা আমেরিকাকে প্রশ্ন করলো, আসলে আফগান একটা পাহাড়ি অঞ্চল, একদম সীমিত একটা জায়গা আফগান, অত বড় দেশও না, একদম ছোটখাটো একটা দেশ। তবে আফগান এবং কাশ্মীর, জম্মু কাশ্মীর, এগুলাকে বলা হয় ভূস্বর্গ, মানে পৃথিবীর জান্নাত। এত দৃষ্টিনন্দিত জায়গাগুলা, দৃশ্যগুলা, সিনারিগুলা, আপনি ওখানে গেলে আর আসতে মন চাবে না, এত সুন্দর সুন্দর সিন। এটাকে বলা হয় পৃথিবীর ভূস্বর্গ, মানে পৃথিবীর জান্নাত। তো আমেরিকাকে প্রশ্ন করছে যে আফগান একটা পাহাড়ি অঞ্চল, অল্প কিছু মানুষ, নিরস্ত্র, এদের কিছুই নেই, আপনি তাদেরকে একদম নির্মূল করে দেওয়ার জন্য আপনি প্রস্তুতি নিতেছেন, অথচ আপনি এখন পুরা পৃথিবীর সুপার পাওয়ার, আপনার সাথে কি এটা মানায়? আপনি লাগবেন রাশিয়ার সাথে, আপনি লাগবেন চায়নার সাথে, আপনি লাগবেন মিডল ইস্টের সাথে, আপনি আফগানের নিরস্ত্র কিছু মানুষের সাথে যদি যুদ্ধ করেন, এটা মানায় নাকি? তো তৎকালীন সময় সম্ভবত বুশ ছিল, বুশ। তো আমেরিকা হচ্ছে সুপার পাওয়ার, আর আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে আমেরিকাকে পরিচালনা করে, অর্থাৎ আমেরিকার প্রেসিডেন্টের উপরে তার কেউ নেই, যেহেতু সে সুপার পাওয়ার, তার উপরে তার কেউ থাকার কথা না। সে ওই সময় সাংবাদিকদেরকে জবাব দিছে যে আমার উপর থেকে নির্দেশ, আমাকে উপর থেকে বলা আছে। তো পাকিস্তানের আসেম ওমর সাহেব, উনি একটা কিতাব লিখছেন উর্দুতে, যেটার বাংলা তর্জমা হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ ও মহাপ্রলয়। বইটা আছে বিভিন্ন লাইব্রেরিতে, পড়লে অনেক আধুনিক অনেক কিছু জানতে পারবেন। ওখানে উনি প্রমাণ করছে যে দাজ্জালের সাথে সরাসরি এই সমস্ত আমেরিকার কি আছে, যোগসূত্র আছে। তা আল্লাহ রসুল বলছেন, দাজ্জাল যখন আত্মপ্রকাশ ঘটাবে, 40 দিন পৃথিবীতে থাকবে, তখন তার সাথে খাবারের কন্টেনার থাকবে, কন্টেনার খাবারের, পুরো পৃথিবীতে দুর্ভিক্ষ চলবে। সে বলবে আমাকে যারা খোদা মানবে তাদেরকে খাদ্য দেওয়া হবে, যারা মানবে না তাদেরকে খাদ্য দেওয়া হবে না। তো এমন এক কঠিন পরিস্থিতি আসবে, এই পরিস্থিতিগুলার এই রুট লেভেল হচ্ছে এটা, আস্তে আস্তে মানুষ এভাবে এভাবে যাবে, অর্থনৈতিকভাবে মানুষ ভেঙে পড়বে, চতুর্দিক থেকে মানুষ জাতিসংঘের উপরে আস্থা হারায়া নতুনভাবে মানুষ অর্থনীতি গড়বে, যে অর্থনীতিটা পরিপূর্ণ হবে স্বর্ণ এবং রূপের উপরে। এটা হবেই হবে। শেষ জামানার অর্থনীতি যেটা, এটা পরিপূর্ণ ইসলামিক অর্থনীতি হবে। এরদোগান, রিসেপ তাইয়েব এরদোগান, সে রূপার যে কারেন্সিটা এটা চালু করছে, রূপারটা। এবং আফগান ঘোষণা দিছে আফগান আগামীতে হয়তো এই স্বর্ণ রূপার কারেন্সিতে চলে যাবে। কারণ এই যে টাকা পয়সা যে এটা ধোকা, এই যে আপনার টাকা, আজকে আপনি 5 কোটি টাকার মালিক, 5 বছর পরে 5 কোটি টাকার মালিক থাকবেন, ওটা অটোমেটিক 4 কোটি 50 লাখ টাকা হয়ে যাবে অটোমেটিক। দিন যত যাবে আপনার টাকার মান কমতেছে না বাড়তেছে? কমতেছে। তা আপনার টাকা আপনার শ্রম দিয়ে আপনি কামাইছেন, আপনার টাকা আপনি ভোগ করতে পারতেছেন না, আরেকজন পয়সার টাকাগুলোর মান বাড়াইতেছে, কমাইতেছে, কি দিয়া? স্বর্ণ দিয়া না, তার দেশের একটা কারেন্সি দিয়া, ডলার দিয়া। আল্লাহ। তারপর তেল নিয়ে যে ষড়যন্ত্র আন্তর্জাতিকভাবে চলতেছে, তেল গ্যাস, সামনের একটা সময় আসতেছে তেল গ্যাস ছাড়া আর কিছুই সম্ভব না। তো এখন আমেরিকা বিভিন্ন জায়গা থেকে তেল গ্যাস সংগ্রহ করতেছে, আপনারা জানেন কিনা কি জানেন, বা এই চিটাং পার্বত্য অঞ্চল, এটা যতই চেষ্টা করা হোক শেষ জামানায় এই গাজওয়াতুল হিন্দের আগে পরে এটা আমাদের বাংলাদেশ থেকে আলাদা হয়ে যাবে, এটা পরিপূর্ণ হিন্দুদের নিয়ন্ত্রণে চলে যাবে, তারা এটা শাসন করবে এই পার্বত্য অঞ্চলটা। এটা এই নিয়ামতুল্লাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি উনি ভারত উপমহাদেশের 200 বছরের ভবিষ্যৎবাণী কইরা একটা কিতাব লিখছিলেন, ওই কিতাবের মধ্যে আসে এই পার্বত্য অঞ্চলগুলোর বিভিন্ন জায়গায় খনিজ সম্পদ আছে, খনিজ সম্পদ, তেল, গ্যাস। আমাদের দেশের বহু জায়গায় এরকম খনিজ সম্পত্তিগুলো আছে, কিন্তু ওই যে আমরা বের করতে পারিনি। আমরা চুক্তি করছি রাশিয়ার সাথে, চুক্তি করছি চায়নার সাথে, চুক্তি করছি ইন্ডিয়ার সাথে, তো সে সব নিয়ে গেছে, উল্টা বরং সে যে নিয়ে গেছে, আমি তার আরো কি দেওয়া লাগছে, ক্ষতিপূরণ দেওয়া লাগছে। আল্লাহ। এই পার্বত্য অঞ্চলের বিভিন্ন জায়গায়, সিলেটে একটা পাহাড় আছে, আপনারা শুনছেন তো, গ্যাসের পাহাড়, গ্যাস, ওখানে যে আগুন ধরাইলে শ্রীমঙ্গল বলে মনে হয়, শ্রীমঙ্গল, ওখানে আগুন ধরাইলে আগুন ধরে ওঠে। এটা পাহাড়ের চতুর্পাশে এটা গ্যাস দেওয়া, গ্যাস। এগুলো খনি আছে, আমাদের খনিজ সম্পদ, এগুলা আমরা গবেষণাও করি না, আমরা এগুলা মাথা ব্যথাও নাই, কিন্তু বিশ্ব যারা পরিচালনা করে তাদের মাথার মধ্যে এটা আছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বাংলাদেশকে সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা করছে যে রাষ্ট্র, এটার নাম হচ্ছে ইসরায়েল। ইসরায়েল বাংলাদেশকে স্বাধীনতা ঘোষণা করছে। কারণ কি? এই পার্বত্য অঞ্চলের, পাহাড়ি অঞ্চলের মানুষগুলোকে সে ইহুদি বানায় নিয়ে যায়। এবং এনজিওদের মিশনারি, এনজিও মানে কি? নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, মানে রাষ্ট্রীয় কোনো হস্তক্ষেপ তার উপরে থাকবে না, সে নিজেই একটা রাষ্ট্র। একটা সময় এসে সে রাষ্ট্রের জন্য হুমকি হয়ে যায়, রাষ্ট্রের সবচাইতে বড় বড় প্রজেক্টগুলো তার হাতে থাকে। তো এনজিওরা এখন কি করতেছে? পুরো পার্বত্য অঞ্চল তাদের দখলে, তাদের ভিতরগত গভীর মিশনারিগুলো তারা বাস্তবায়ন করছে। এখন এনজিওকে বাদ দিয়ে বাংলাদেশ আপনি চালাতে পারবেন না। আপনি ব্র্যাক বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন, আরএফএল বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন, কাদিয়ানীদের পণ্য বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন, ইসরায়েলি পণ্য বন্ধ করার জন্য আন্দোলন করতেছেন। বলেন, এই সমস্ত পণ্যগুলো বন্ধ হওয়ার পর আপনি চলতে পারবেন? আপনার দেশীয় কোনো পণ্য আছে? এগুলার আদলে এগুলাকে বাদ দিয়া মাইনাস করে এগুলার রিকভারি হিসেবে অন্য কোনো পণ্য আমরা তৈরি করতে পারছি? আজকে তারা গভীরভাবে সব অঙ্গগুলাতে এমনভাবে জড়ায় গেছে যে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে পর্যন্ত তারা ঢুকে গেছে। পুরা শিক্ষা কারিকুলামগুলো তাদের হাতে। আমরা আন্দোলন করতেছি, তাদের কোনো আন্দোলন নাই, কোনো মাহফিল নাই, কোনো মসজিদ নাই, কোনো বয়ান নাই, কিচ্ছু নাই। তারা গভীরভাবে চুপ হয়ে নীরবে তাদের দাওয়াতের কাজগুলো করে গেছে। পাহাড়ি অঞ্চল, পার্বত্য অঞ্চল, চট্টগ্রাম, সবকিছু তাদের দখলে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ষড়যন্ত্রগুলো থেকে হেফাজত করুন।